ইউক্রেনে রাশিয়ার অভিযান বন্ধে তিনটি শর্ত দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শর্তগুলোর মধ্যে প্রথমেই রয়েছে ইউক্রেনকে পুরো দনবাস অঞ্চল রাশিয়ার হাতে তুলে দিতে হবে। এছাড়া পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগ দিতে পারবে না ইউক্রেন। পাশাপাশি যুদ্ধ পরবর্তী ইউক্রেনে পশ্চিমা সেনাদের মোতায়েন করা যাবে না। ক্রেমলিনের শীর্ষ পর্যায়ের সিদ্ধান্ত গ্রহণের বিষয়ে জানাশোনা আছে এমন তিনটি সূত্র রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। 15 আগস্ট যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রায় 3 ঘন্টা বৈঠক করেন পুতিন। পরিচয় প্রকাশ না করার শর্তে সূত্র জানিয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে সমঝোতা কেমন হতে পারে তা নিয়ে বৈঠকে আলাপ করেছিলেন দুই নেতা। বৈঠক শেষে পুতিন বলেছিলেন, ট্রাম্পের সঙ্গে তার ওই বৈঠক ইউক্রেনে শান্তি ফেরানোর পথ খুলে দিবে বলে আশা করছেন তিনি। তবে বৈঠকে কি আলোচনা হয়েছিল সে বিষয়ে তাদের কেউই সুস্পষ্টভাবে কিছু জানাননি। ওই বৈঠকে পুতিন কি প্রস্তাব দিয়েছিলেন সে সম্পর্কে রুশ সূত্র রয়টার্সকে জানিয়েছে, 2024 সালের জুনে ইউক্রেনের ভূখণ্ড নিয়ে পুতিন যে দাবি করেছিলেন তাতে কিছুটা ছাড় দিয়েছেন তিনি। তখন রুশ প্রেসিডেন্ট দাবি করেছিলেন ইউক্রেনের 4 প্রদেশের পুরোটাই রাশিয়ার হাতে তুলে দিতে হবে। এর মধ্যে পূর্ব ইউক্রেনের দোনেস্ক ও লুহানস্ক প্রদেশ ছিল। এই দুই প্রদেশ নিয়ে দনবাস গঠিত। বাকি দুটি প্রদেশ হল দক্ষিণ ইউক্রেনের খেরসন ও জাপোরিজিয়া। তখন এ দাবি প্রত্যাখ্যান করেছিল কিয়েভ। তবে বর্তমানে পুতিন চান শান্তি চুক্তির অংশ হিসাবে দনবাসে নিজেদের নিয়ন্ত্রণে থাকা এলাকাগুলো রাশিয়ার হাতে তুলে দিতে হবে ইউক্রেনকে। এর বিনিময়ে খেরসন ও জাপোরিজিয়ায় সম্মুখ সারি বরাবর যুদ্ধ বন্ধ করবে রুশ বাহিনী। এছাড়া ইউক্রেনের খার্কিভ, সুমি ও নিপ্রোপেত্রোভস্ক অঞ্চলে নিজেদের দখলে থাকা ছোট ছোট এলাকাগুলো ছেড়ে দেবে মস্কো। যুক্তরাষ্ট্রের দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে দনবাসের 88% এলাকা এবং জাপোরিজিয়া ও খেরসনের 73% এলাকা রাশিয়ার দখলে রয়েছে। সূত্রের তথ্য অনুযায়ী ভূখণ্ড হাত বদলের শর্তের পাশাপাশি পুতিন চান শান্তি চুক্তির অংশ ন্যাটোতে যোগ দেওয়ার আশা ত্যাগ করতে হবে। এছাড়া ন্যাটো যেন তাদের প্রতিশ্রুতি অনুযায়ী পূর্ব দিকে আর সম্প্রসারণ না করে। এ দুই দাবি যুদ্ধ শুরুর বহু আগে থেকে দাবি করে আসছিলেন পুতিন। রুশ প্রেসিডেন্ট আরও চান ইউক্রেন বাহিনীর উপর যেন সীমাবদ্ধতা আরোপ করা হয় এবং যুদ্ধ শেষে দেশটিতে শান্তিরক্ষী বাহিনীর অংশ হিসাবে যেন কোনো পশ্চিমা সেনা মোতায়েন না করা হয়। অপরদিকে ন্যাটোতে যোগদানকে নিজেদের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য নিরাপত্তা নিশ্চয়তা হিসেবে দেখে কিয়েভ। ন্যাটো নিয়ে পুতিনের শর্তের বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি হোয়াইট হাউস। ন্যাটো থেকেও কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে সম্প্রতি হোয়াইট হাউসের সূত্র রয়টার্সকে জানিয়েছিল, ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে না, কিন্তু দেশটির নিরাপত্তার জন্য ন্যাটোর বিধানের 5 নম্বর অনুচ্ছেদের মতো ভাষা ব্যবহার করা হবে, এমন শর্তে রাজি হয়েছেন পুতিন।
অনুচ্ছেদ ৫-এ বলা হয়েছে, ন্যাটোর কোনো সদস্য আক্রান্ত হলে অন্য সদস্যরা এগিয়ে আসতে পারবে। তবে রাশিয়া এই যুদ্ধ শেষ করতে চায় না বলে মন্তব্য করেছেন ভলোদিমির জেলেনস্কি। গতকাল তিনি বলেন, শান্তি নিয়ে চলমান আলোচনার মধ্যেও ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। এছাড়া লিথুনিয়া, পোল্যান্ড সহ ন্যাটোর সদস্য দেশগুলোর বিরুদ্ধে উস্কানি দেওয়া হচ্ছে। রাশিয়া অনিচ্ছাকৃতভাবে এসব করছে না, বরং এর মাধ্যমে দুঃসাহস দেখাচ্ছে দেশটি।